সো গাইস চলে এসেছি বড় গাড়িতে, ঠিক আছে, চার টন গাড়িটায় আইসারে। আর এখন মোটামুটি কৃষ্ণনগরের মধ্যে আছি। তো আজকে কালী পুজোর দ্বিতীয় দিন, ঠিক আছে। তো আজকে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, আজকে ড্রাইভার ওই যে মুন্না ভাই, মুন্না ভাইকে পাঠানোর ইচ্ছা ছিল। তো ও বললো যে আমি যাবো না, বাড়ি যাবো। তা বললাম ঠিক আছে যাও, অসুবিধা নেই, নিজের গাড়ি নিজের তো যেতে হবে ভাই, ভাড়া তো মিশতে লাভ নেই। তো এখন আবার কৃষ্ণনগরের মধ্যে সিগন্যাল হয়ে আরও বেশি ঝুট ঝামেলা হয়ে গিয়েছে, ঠিক আছে। সিগন্যাল ফিগনাল ফেল করলে ভাই গেজে গেঞ্জাম। কালকে ধরো পুরো নো এন্ট্রি থাকবে, কারণ কালকে মানে বিসর্জন, কালকে পুরো নো এন্ট্রি থাকবে, বারোটার সময় খুলবে না, ঠিক আছে। আর কৃষ্ণনগরে এখন জগদ্ধাত্রী পুজোর তিন চার দিন আগের থেকে যারা কৃষ্ণনগরে আসো বা আসবা, ঠিক আছে, বা যারা কৃষ্ণনগরের বুকের ওপর দিয়ে যাও, তারা কিন্তু এটা মনে রাখবে যে জগদ্ধাত্রী পুজোর তিন চার দিন আগে থেকে কিন্তু নো এন্ট্রি লেগে থাকে, ঠিক আছে। পুরো পুরো চব্বিশ ঘন্টায় নো এন্ট্রি থাকবে, রাত দুটো আড়াইটের পরের থেকে ছাড়বে। প্রথম মানে পুজোর দিন পুরো থাকবে, তারপরের দিনও পুরো থাকবে, বিসর্জনের দিনও পুরো থাকবে, তার আগে বারোটার পরের থেকে ছাড়বে, ঠিক আছে, এইটুকুনি মনে রাখবা। তো চলো এবি স্কুলের মধ্যে থেকে আগে হাই রোডে উঠি, তারপর সো চলে এসেছি নবদ্বীপ ব্রিজে, ঠিক আছে। আর গঙ্গার জল, উমা গঙ্গার জল শুকিয়ে গিয়েছে, কত শুকিয়ে গিয়েছে, এদিকটা শুকিয়ে গিয়েছে, বাট অনেকটা কম হয়ে গিয়েছে জলগুলো, তো বৃষ্টি তো মানে হচ্ছে না না। তো চলো নবদ্বীপের ব্রিজটা পার করি, নবদ্বীপ রেলগেটটা পড়েছে কি দেখতে হবে। নবদ্বীপ রেলগেটটা পার করে পাতিটা টাইট দিতে হবে, এই গাড়ির পাতিটা, কারণ এই গাড়ির পাতিটা আওয়াজ হচ্ছে। মুন্না গাড়ি চালায়, আওয়াজ ফাওয়াজ বুঝতে পারে না মনে হয়, তো আওয়াজ হচ্ছে কটমট করে, তো এই পাতিটা ঠিকঠাক। সো গাইস এটা এখন বর্তমান আছে কাটুয়া রোডে, ঠিক আছে। তো এখন যাচ্ছি লোডিং পয়েন্টে, লোডিং পয়েন্টে যাচ্ছি। এখান থেকে আর বেশি দূর বাকি না, তিরিশ কিলোমিটার বাকি আছে। তো গিয়ে লোডিং ফোডিং করে আবার এসে পাতি টাইট দেবো, ঠিক আছে। পাতির ওখানে গেলাম, তো ওরা ওদের হাতে অনেক কাজ, এখন অনেক লেট হয়ে যাবে, আর গিয়ে আমার লোড হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য আমি বললাম যে লোডটা করে নিয়ে এসে চারটে সাড়ে চারটের মধ্যে এখানে পৌঁছে যাবো, কিংবা পাঁচটা খুব জোর হলে ওরা নটা অবধি থাকবে। তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে এসে পাতিটা ভালো করে লোড গাড়িতে পাতি টাইট দিলে ভালো হয়। তো লোড গাড়িতে পাতিটা পুরো একদম ক্লিয়ারভাবে টাইট দিয়ে নেবো, পিছন সামনে ইউবল সব কিছু টাইট দিয়ে নেবো, বুঝলো তো। দরকার হলে বডির নাটও আজকে টাইট দিয়ে নেবো, যা এক দুশো টাকা যা হয় হবে, মোটামুটি গাড়িটা ফিট হয়ে যাবে, বুঝলো তো। আর এসে পাতি টাইট দিয়ে পাতি টাইট ফাইট দিয়ে তারপরে এখান থেকে বেরোবো। তো বেরিয়ে তারপরে দেখা যাক কতদূর কী করা যায়। একা একা যাচ্ছি আজকে, আজকে ধরো হুলুলুলু নেই, হুলুলুলু আজকে আসবেও না, কারণ ভাইফোঁটার পরে আসবে। ও আমাকে বললো যে ভাইফোঁটাটা বেরোবে তারপরে যাবো। আমি ঠিক আছে। দেখো গুরু, আমার নিজের গাড়ি, এখন আমাকে নিজের খাটতে হবে, ঠিক আছে। আমার ভাইফোঁটা পুজো আশ্রয় এইসব দেখতে গেলে তো হবে না। তবুও আমি ড্রাইভার দিয়ে চালিয়েছি, মুন্না ভাই ছিল, মুন্না ভাই বললো আমার বউ আবার ক্যালক্যাল করছে, ওই জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে যাও, তোমার তো বউ আছে, দু টিপ করলো। আমি ভেবেছিলাম যে ওকে প্রায় ও যতদিন পারবে ততদিন দেবো। এবার আমি যখন যতক্ষণ পারবো ততক্ষণ আমি চালাবো গুরু, সব কথা, যখন পারবো না তখন আলাদা বিষয়। আর আমি এখন যদি ধরি এখন মোটামুটি চললো মোটামুটি পাঁচ সাত টিপ তো একভাবে চালাবোই, তুমি দেখে নাও পাঁচ সাতটা টিপেরই আমি ভিডিও দেবো, ঠিক আছে। তো আজকে হচ্ছে কত তারিখ? একুশ তারিখ। আজকে হচ্ছে একুশ তারিখ, তাও তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো আজকে একুশে অক্টোবর, ঠিক আছে, তো দু হাজার পঁচিশ। তো একুশ তারিখে বেরোলাম, মোটামুটি পাঁচ সাত টিপ হতে তিন সাতটা একুশ দিন লাগবে, মোটামুটি এক মাস টাইম লাগবে, সাত টিপ এক মাস টাইম লাগবে। তো দেখা যাক কতদিন কি করা যায়, ঠিক আছে। আর মোটামুটি এদিকে যদি সাতখানা টিপ করি, সাত সাতটা উনপঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা বাড়ি নিয়ে যেতে পারবো, বুঝতে পারলা? এবার ব্যাপার হচ্ছে বলতে নেই, এগুলো বলে দিলাম। আর তোমার এক মাসের, আমি সত্যি কথা বলছি, এক মাসের পুরো এইবারটা পুরো এক মাসের তোমার হিসাব দিয়ে দেবো, ক টাকা ইনকাম হলো আর ক টাকা আমার নল গেল, ঠিক আছে। আমার গাড়ির মধ্যে প্রচুর টাকা ঢুকেছে, প্রায় পঞ্চাশ হাজার টাকা ঢুকে গেল কিস্তি বাদে। এখনও ধরো কিস্তি দিতে হবে, কেবল দশ হাজার টাকা কিস্তি দিয়েছি, এখনও কিস্তি দিতে হবে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা, ওই গাড়ির কুড়ি এই গাড়ির তিরিশ, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা কিস্তি দিতে হবে। তারপরে এই গাড়িতে পঞ্চাশ হাজার টাকা অলরেডি খরচ হয়ে গেল দুটো গাড়িতে, ঠিক আছে। তোমাদের তো সব ভিডিও দিয়েছি, মানে এই ভিডিওতেই সব কিছু পাবা, ঠিক আছে। আর মোটামুটি পঞ্চাশ হাজার, ওইদিকে পঞ্চাশ হাজার, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা ধরো এই মাসে পুরো উড়িয়ে দিলাম গাড়ির পেছনে। এত এই মাসটা যে এত পরিমাণে বিচ্ছিরি গেল, তোমাদের কি বলবো, গাড়ি মানে গুরু মানে বলার কথা না, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই। পার্টি একটু তেল ফেল খেতে ছিল, একটা সাড়ে সাতশো নিয়ে যেতে বললো, তো নিয়ে যাই, অসুবিধা নেই, মানুষ খেতে ছিল খাওয়াতে হয়, যতই মা গরিব মানুষ হয়, কি আছে। আমার অবস্থাটা হয়তো বুঝতে পারছে না, তবুও আশা করে চেয়েছে, আজকে কালী পুজোর দিন, আশা ফিরাবো না, ঠিক আছে, মানুষকে দেবো, খাওয়াতেই অসুবিধা নেই। চলো। সো গাইজ লোডিং হচ্ছে, ঠিক আছে, লোডিং প্রায় হয়ে গেল, এই যে এই অবধি হবে, আর ওইগুলো ওই মাল কটা উঠবে, ওই দিক থেকে উঠবে, সব কপি টপি উঠবে। তো চলো লোডিং ফোডিং করে নিই, তারপরে কথা হবে। সো গাইজ লোডিং প্রায় হয়ে গেল, ঠিক আছে। আর ওপর দিয়ে মানে এই এই অবধি মাল হবে, তার উপর দিয়ে আবার কপি যাবে, বা মানে কপির বস্তা। আর গাড়ির অবস্থা দেখো, জং মানে ঝেলে ঝেলে পড়ছে, এই দেখো, ঠিক আছে। গাড়ির বিরাট অবস্থা খারাপ গুরু, মাছ আর টানবো না কদিন। ডালা ফালা পুরো কেবিন তুলে ডালা ফালা ঠিকঠাক করে ঝেড়ে তারপরে কথা হবে। তো চলো লোডিংটা করে নেই, ইনস্টাগ্রামে দুটো ভিডিও করে নেই। সো গাইস লোডিং প্রায় কমপ্লিট, ঠিক আছে। হাত মুখ ধুয়ে আসলাম, ধুয়ে এসে এখন যাই টোলের টাকাটা মেরে নিই আগে। সো গাইস বেরিয়ে গেছি তোমার হচ্ছে খালির পয়েন্টের উদ্দেশ্যে, ঠিক আছে। আর গাড়িটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
এই তো হচ্ছে গাড়ির অবস্থা। আর আজকে যাচ্ছি, আবার ধরো কালকে ওই দিক থেকে দেখি কি পাওয়া যায়, কিছু পাওয়া যায় কিনা, ঠিক আছে। এখন গিয়ে পাতিটা টাইট দেবো। পাতিটা টাইট করে মোটামুটি ঢিলা হয়ে গিয়েছে বলতে কি বলতো, কটকট করে আওয়াজ আসছে, মানে মানে you bolt হয়তো ঢিলা হয়ে গিয়েছে, যে কারণে হচ্ছে তোমার মনে হচ্ছে গাড়ির পাতিটা আগে যাচ্ছে, মানে অ্যাক্সেলটা হয়তো আগে ফাগে যাচ্ছে, এরকম হচ্ছে, বুঝলো তো। ওই জন্য you bolt আগে টাইট দিতে হবে, নাহলে সেন্টার বোল্ট কেটে আবার পাতি ভেঙে যাবে। তো এই কারণে আগে যাই, ঠিক আছে, তারপরে কথা হচ্ছে, চলো। সো গাইস, গাড়ির হাইট একটু বেশি হয়ে গেছে, মানে গাড়ির বডির থেকে একটা করে বস্তা উপরে আছে, ঠিক আছে। তো একটা করে কপির বস্তা উপরে আছে। তো ব্যাপার হচ্ছে আজকে একটু দেখে শুনে যেতে হবে। আর নো এন্ট্রি আছে আজকে, যেহেতু সেরকম কোনো অবস্থা তো বুঝতে পারছি না যে কালী পুজো কালকে হয়ে গিয়েছে, আজকে হয়তো নো এন্ট্রি হালকা পাতলা হয় থাকতেও পারে, বলা যায় না, কারণ Kolkata police sorry West Bengal police তো থাকবেই, থাকবে ভাই, ওইসব চাপ নেই। ওরা মানে শুকনো মানে বৃষ্টি হলে মানে নো এন্ট্রি ডেকে দেয় যে নো এন্ট্রি আজকে ভাই, কেন সামনে জল জল জমেছে, ব্যাঙে সাঁতার কাটছে, বোকাচোদার বালরা, মানে ব্যাঙে সাঁতার কাটলেও ধরো নো এন্ট্রি থাকে। আর আজকে তো ধরো কালী পুজো, আমাদের মায়ের পুজো, তো আজকে নো এন্ট্রি, আমি বলবো ঠিক আছে আজকের দিনটা অসুবিধা নেই। আর হলবাল সব যাবে হুইসেল বাজিয়ে, সেসব চুদির ভাইদের জন্যও নো এন্ট্রি থাকে, ঠিক আছে। আমি এইসব বলি তো, আমার আমি একটা ভিডিও ছেড়েছিলাম ইনস্টাগ্রামে, পাঁচ লাখ ভিউজ যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে আমার প্রোফাইলে মানে সরি ইনস্টাগ্রাম আইডিতে ওইটাই হচ্ছে সবচেয়ে বেশি ভিউজের তোমার ভিডিও। তো অনেকজন তারা বলছে উল্টো পাল্টা, ঠিক আছে, যে এই বহুত কিছু বলছে, ওসব বাড়ার কান দিলে লাভ নেই, ঠিক আছে। আমার কর্ম ভাই আমি করে যাবো, আর ফল যা পাওয়ার সেটা পরে পাওয়া পাবো পাবো না পাবো না পাবো সেটা আলাদা বিষয়। তবে ওরা যেসব উল্টো পাল্টা কথা বলছে ওসবে কান দিতে গেলে বাড়া সব কিছুই বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে কি বলতো, আমি রাস্তাঘাটে থাকি তো গাড়ি ফাড়ি চালাই, ধরো আপডেট তোমরা পাওই হালকা পাতলা। আর আজকের থেকে মোটামুটি আজকে আমি আগাগোড়াই আজকের ভিডিও দশ দিন পরে ছাড়ি, কেন জানো তো, অনেক সময় আমি বেশি গালাগাল দিই তো অনেকজনের পছন্দ হয় না, হয়তো রাস্তাঘাটে ধরে কাজ ফাজ ভেঙে দিল, এ অনেক রকম প্রবলেম হয়, ঠিক আছে। তো সত্যি বলতে ভাই ভয় নেই, সত্যি কথা বলতে আমার আমি আশা আমি যেটুকুনি ইয়ে যে সত্যি কথা বলতে আমি ভয় পাবো না, কেননা সত্যির পথে চলো, নিজের জীবন চলে গেলেও যাবে, কোনো চাপ নেই, ঠিক আছে। হয়তো বড় বড় ডায়লগ দিয়ে ফেললাম, কিন্তু এটাই সত্যি, তোমরা দেখেছো হয়তো কাউকে বানা ঠাপিয়ে চলি না আমি, যে তেল মাখিয়ে চলবো ওইসব ঠাপানোর টাইমই নেই বানা আমার। চলো বোকা চুদা, যারা বানা ঠাপিয়ে চলবে তারা চলবে বানা, ঠিক আছে। আমার একটা লোক আমার ভিডিও বলেছিল যে তোর ভিডিও বানা এইরকম এরকম অনেক কিছু বলেছিল, ঠিক আছে। আমি বলেছি তোর বানা দেখতে হবে না, চল বুঝতে পারলাম না, তো দেখলেও চলবে না দেখলেও চলবে, আমার যে ভিডিও করে আমার ভাত হয় সেটা কোনো মানে নেই, কিন্তু আমার কিন্তু এতে ভাত দেয় না, ঠিক আছে। এটা শখে পড়ে করি, আশা করি ভবিষ্যতে হয়তো কিছু হলেও হতে পারে, এই হচ্ছে আশা। তাছাড়া যে আমার ভাত খেতে হবে এটা চালিয়ে, এটা এই ভিডিও করে যে ভাত সংসার চালাতে হবে এটার কোনো ব্যাপার না।
আর তার থেকে বড় বিষয় হচ্ছে গাড়িতে যেটুকুনি হয় আমার টুকটাক চলে যায়, ঠিক আছে, ওটা নিয়ে আমি ভাবি না। তো চলো পূর্বস্থলী সামনে গিয়ে পা হেমাদপুর মোড়ের থেকে গিয়ে পাতিটা টাইট দেবো, টাইট ফাইট দিয়ে তারপরে যাব। তো ভাই পার্টি নিয়ে আমি বলতে চাই না, কিন্তু আমরা আমি খুব জ্বালাই বলছি, আমি বলে না, যতগুলো ড্রাইভার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের তো আছেই, তারপরে যেগুলো বাইরের থেকে আসে যেমন রাজস্থান, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, মহারাষ্ট্রের গাড়ি, গুজরাটের গাড়ি আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসেই না ভয়ে, ঠিক আছে, জানে শালা মাদার ব্যাস তোমার হচ্ছে পুলিশ পুলিশগুলো, ঠিক আছে। পুলিশ সবাই কিন্তু খারাপ বলছি না, সবাইকে খারাপ বলছি না, একশোর মধ্যে আশি জনই শালা খারাপ। আর খারাপ বানিয়েছে কে তোমরা অবশ্যই জানো, সেটা আমি বলছি না, কারণ অনেক ইস্যুও চলে আসবে এর মধ্যে, ঠিক আছে। তিন মিনিটের ভিডিও হয়ে গেল, অনেক কিছু বললাম। রাজনীতি নিয়ে আমি আমি রাজনীতি করিও না, আমি রাজনীতি নিয়ে বলতেও চাই না, অনেক রাগের চাপে পড়ে বললাম, কারণ আমার একটা ভিডিওতে উল্টোপাল্টা কথা বলেছে চুদির ভাইরা, ঠিক আছে, তো সেই কারণে বললাম। তাছাড়া আমার দেখেছো এর আগে কোনো সময় ইয়ে করতে ভিডিও উল্টোপাল্টা বলতে, আমার পুলিশ নিয়ে বলি, বাট কোনো সময় সিএমকে নিয়ে বলি না, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, গিয়ে আমার পাতিগুলো আগে টাইট দিই, ওসব হুলবাল কথা ভেবে লাভ নেই, ওসব হুলবালদের বানা চুরি করেই খেতে হবে আর হাত পেতে খেতে হবে। একটা ছেলের কমেন্ট আমি পিন করেছি তোমার ইনস্টাগ্রামে, ঠিক আছে, কমেন্টটা শুনে মানে দেখে আমার সত্যি খুব খুশি লাগলো। বলছে হ্যালো পুলিশের ছেলে মেয়ে, তোমার বাবা তোমার তোমার বাবা হাত পেতে তোমাদের জন্য ভিক্ষা করছে, তোমরা অবশ্যই মানুষের মতন মানুষ হও, ঠিক আছে। তোমার বাবার এই মুখটাও অন্তত উজ্জ্বল করো তোমরা, কেননা ও অনেক তোমার বাবা অনেকজনের কাছে অপমানিত হয়ে পয়সা আদায় করছে। তো আমি চাইবো যে তোমরা মানুষের মতন মানুষ হও এবং তোমরা হাত পাতা শেখো, তোমার বাবার কাছ থেকে শিক্ষা নাও।
তো এই যে এই কথাগুলো বলছে কমেন্টে, ঠিক আছে, আমি আমার কথা না, আমি কমেন্টে দরকার পড়লে সেটা আমি স্ক্রিনশটও তোমাদের কাছে দিয়ে দেবো, ঠিক আছে, একটু হালকা পাতলা বাড়িয়ে বললাম। তো ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে এই যে এই কথাগুলো বলেছে, ঠিক আছে, এই কথাগুলো তো ঠিক না, না এই কথাগুলো ছেলে পেলে তার যারা যারা দেখছে আর কি, তারাও অনেকজন আছে যে দেখে, ঠিক আছে, ভিডিও, যে পুলিশের সাথে কি ব্যবহার করা হয়, ড্রাইভার আর পুলিশের সাপবেজির মতন সম্পর্ক, সাপবেজি বলাও ভুল, ঠিক আছে, মানে আমাদেরকে ওরা চোর ভাবে কিন্তু নিজেরাই চোর। হ্যাঁ চলো আর কিছু বাড়া বলবো না, সব হোলবালের নিয়ে বেশি কিছু বললে আমার সালাম দিয়ে দেবে, ঠিক আছে। তো সব পুলিশকে সালাম আমার একদম গানের গোড়ার থেকে। চলো।